ইতিহাস সৃষ্টির দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছেন তিনি। ত্রিপুরা থেকে প্রথম পর্বতারোহী হিসেবে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করার লক্ষ্যের প্রায় কাছাকাছি চলে এসেছেন ত্রিপুরার অরিত্র রায়। পেশায় একটি বেসরকারি কোম্পানিতে উচ্চ পদে কর্মরত তিনি, তবে পর্বতারোহণ তার শখ। ইতিমধ্যে তিনি মাউন্ট কিলিমাঞ্জারো, মাউন্ট এলব্রাসের মতো পর্বতে সফল অভিযান করেছেন। এই সফল অভিযানের পর ইতিহাস সৃষ্টি করার লক্ষ্য নিয়ে বাইসাইকেলে চেপে মাউন্ট এভারেস্ট জয় করার লক্ষ্য নিয়ে বেরিয়ে পড়েন অরিত্র রায়। চলতি বছরে গত ষোলোই মার্চ আগরতলা থেকে বাইসাইকেলে চেপে তার অভিযান শুরু করেন অরিত্র রায়। বর্তমানে তিনি এভারেস্টের বেস ক্যাম্প অতিক্রম করে ফেলেছেন। এবার পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করার লক্ষ্য পূরণের সামনে দাঁড়িয়ে অরিত্র রায়।
এই জার্নিটা স্টার্ট করেছিলাম sixteenth March twenty twenty five Agartala থেকে সাইকেল নিয়ে। আজকে ফিফটিন্থ এপ্রিল। শুভ নববর্ষ সবাইকে। I have reached Mount Everest base camp for the second time from Agartala, Tripura. That is Khumbu Icefall, the most notorious and the famous one. Mount Everest is up there behind the cloud. এখনো নিজেকে দেখায়নি। That will be my home for till May end.